শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের যে টপ টেন ভার্সিটি রয়েছে বাংলাদেশে, তার মধ্যে কিন্তু একটা, এবং এই ভার্সিটি অনেকের চয়েস লিস্টে থাকে। তো তোমাদের অলরেডি রেজাল্ট হয়ে গিয়েছে এবং তোমাদের একটা কোয়েশ্চেন থাকতেছে যে ভাইয়া কত পজিশন পর্যন্ত আমি চান্স পেতে পারি, ঠিক আছে? তো এই কোশ্চেন নিয়ে আজকে আমরা অ্যান্সার দেওয়ার ট্রাই করবো এবং তোমাদের এই জন্য একটু বিস্তারিত ধারণা দেওয়ার ট্রাই করবো। তো ফার্স্টে দেখো, তোমাদের একটা জিনিস বলে নিই, তোমাদের এখানে আসলে ইউনিট ছিল দুইটা, এ এবং বি ইউনিট, এবং বি ইউনিটের মধ্যে কিন্তু তোমরা সবাই পরীক্ষা দিতে পেরেছো, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সবাই এখানে পরীক্ষা দিতে পেরেছো, সে যাই হোক। তো তোমাদের আসন দেখো, এই ইউনিটে ছিল নয়শো একাশিটা আসন এবং বি ইউনিটে ছিল পাঁচশো একাশিটা আসন, এবং এই বি ইউনিটের মধ্যে বিজ্ঞানের ছিল আবার দেখো দুইশো পনেরোটা আসন ছিল এবং মানবিকের ছিল দুইশো চুরাশিটা আসন এবং বাণিজ্য ছিল একাশিটা আসন। এখন দেখো যে এই ইউনিটে এবার সর্বোচ্চ মার্কস পেয়েছে ছিয়ানব্বই পয়েন্ট সিক্স, ছিয়ানব্বই পয়েন্ট ছয় মার্কস পেয়েছে সর্বোচ্চ। এবং বি ইউনিটের ক্ষেত্রে দেখো যে বিজ্ঞান থেকে সর্বোচ্চ মার্কস পেয়েছে উনআশি পয়েন্ট সিক্স এবং মানবিক থেকে সর্বোচ্চ মার্কস পেয়েছে বিরাশি এবং বাণিজ্য থেকে সর্বোচ্চ মার্কস পেয়েছে আটাত্তর পয়েন্ট চার, আটাত্তর পয়েন্ট চার। এটা ছিল সর্বোচ্চ মার্কস তোমাদের এবং সেটা আসন সংখ্যা। এখন যদি তুমি বলো যে ভাই এই আসনের বিপরীতে কত পজিশন পর্যন্ত মেরিট যেতে পারে, তো তোমাদের বিগত সালটা যদি দেখো এই ইউনিট, এই ইউনিটে এই আসন বিপরীতে প্রায় ছাব্বিশশো কি সাতাইশশো পর্যন্ত গিয়েছিল, ঠিক আছে? তো এইবার তুমি একদম কনফার্ম থাকতে পারো, যারা এখানে নয়শো একাশিটা আসনের বিরুদ্ধে বিপরীতে তোমরা পনেরোশোর ভিতরে থাকবা, পনেরোশোর ভিতরে থাকবা, তারা প্রথমেই সাবজেক্ট পেয়ে যাবা ইনশাআল্লাহ। যারা নয়শো একাশিটা আসনের বিপরীতে পনেরোশোর মধ্যে মেরিট লিস্টে থাকবা, তারা অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে চান্স পেয়ে যাবা, মানে একটা সাবজেক্ট পেয়ে যাবা। এবং এটা তুমি বলি যে লাস্ট কত পর্যন্ত যেতে পারে, তোমার এখানে ভালো সম্ভাবনা রয়েছে যেটা বাইশশো অথবা তেইশশো পর্যন্ত যাওয়ার, বাইশশো অথবা তেইশশো পর্যন্ত যাওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। এবং লাস্ট পর্যন্ত, মানে একদম লাস্ট পর্যন্ত এবারও হয়তো বা এটা সাতাইশশো অথবা ছাব্বিশশো, ছাব্বিশশো প্লাস তুমি ধরে নিতে পারো একদম শেষ পর্যন্ত, মানে একদম তোমার লাস্ট যে সিটটা পাবে সে হয়তো বা ছাব্বিশশো প্লাস পর্যন্ত যাওয়ার একটা ভালো পসিবিলিটি রয়েছে। এটা একটা জাস্ট প্রেডিকশন, ঠিক আছে, বিগত বছরের তুলনায়। এখন দেখো এ ইউনিট গেল, এখন আমরা যদি বি ইউনিটে দেখি, বি ইউনিটে তোমার বিজ্ঞান রয়েছে, মানবিক রয়েছে এবং বাণিজ্য রয়েছে, এখানে তিনটা ইউনিটের শিক্ষার্থী রয়েছে। তো বিজ্ঞানের ক্ষেত্রে যেহেতু দুইশো পনেরোটা এখানে আসন রয়েছে, তোমার দুইশো পনেরোটা আসনের বিপরীতে তোমার এখানে চারশো প্লাস যাওয়ার ভালো পসিবিলিটি রয়েছে এবং ইনশাল্লাহ যাবে, চারশো প্লাস পর্যন্ত যাওয়ার এখানে ভালো পসিবিলিটি রয়েছে। এবং মানবিক দেখো দুইশো চুরাশিটা আসন রয়েছে, দুইশো চুরাশিটা আসনের মধ্যে পাঁচশোর কাছাকাছি এখানে যাবে, পাঁচশোর কাছাকাছি এখানে যাবে। সরি, তুমি বিজ্ঞানে এখানে তিনশো পঞ্চাশ ধরে নিতে পারো, বিজ্ঞানে তিনশো পঞ্চাশ ধরে নাও, কারণ যেহেতু এখানে বিজ্ঞান SUST অনেক ডিমান্ডেবল একটা ভার্সিটি, তিনশো পঞ্চাশ ধরে নাও। কিন্তু মানবিকে পাঁচশোর কাছাকাছি যাওয়ার একটা ভালো পসিবিলিটি রয়েছে। এবং বাণিজ্য দেখো, বাণিজ্য সিট এখানে খুবই কম ভাইয়া, মাত্র একাশিটা সিট রয়েছে, যার কারণে তোমরা এখানে যে একদম ভর্তিতে চাও, ফার্স্ট টাইমে ভর্তিতে চাও, তারা যারা একশো দশের মধ্যে রয়েছে, যারা একশো দশের মধ্যে রয়েছে ফার্স্ট টাইমে ভর্তি হয়ে যেতে পারবা, তারা ইনশাল্লাহ একটা সাবজেক্ট পেয়ে যাবা। এবং লাস্ট পর্যন্ত কত যেতে পারে, হয়তো বা এটা দেড়শো পর্যন্ত যাওয়ার ভালো পসিবিলিটি রয়েছে, দেড়শো পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তোমরা এখানে যতগুলো পরীক্ষা দিয়েছো, যতজন পরীক্ষা দিয়েছো, উনত্রিশ হাজারের মতো তোমরা এখানে পাশ করেছো। এটা হচ্ছে এ ইউনিটের ক্ষেত্রে। এবং এ টুর ক্ষেত্রে তোমরা যেহেতু সিট খুবই খুবই কম, এবং বির ক্ষেত্রে যদি তুমি বিজ্ঞানের ক্ষেত্রে দেখো এখানেও প্রায় চার হাজারের মতো পাশ করেছে ফোর কে, এবং মানবিকের ক্ষেত্রে প্রায় ফোর কে এর মতো পাশ করেছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের পাশের সংখ্যা। তো পাশের সংখ্যা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমাদের সিট কতগুলো রয়েছে। তো এই যে তোমাদেরকে একটা প্রেডিকশন দিলাম, এই প্রেডিকশনের আলোকে কিন্তু হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে, কারণ ভাই আমরা বিগত সালগুলোকে দেখে তোমাদের এই যে আইডিয়াগুলো দেওয়ার ট্রাই করি। এবং SUST যেহেতু আমরা কিন্তু দেখতে পাই যে আগেও কিন্তু গুচ্ছতে ছিল, কিন্তু বেরিয়ে যেয়ে তারা পরীক্ষা নেওয়া শুরু করেছে, যার কারণে SUST-এর অনেক সে বিশ একুশ সালের আগে থেকে দেখতে হয়। তো সেই হিসেবে আসলে প্রেডিকশনটা জাস্ট দেয়া। তোমরা অনেকেই এই মধ্যে যদি থাকো এই সিরিয়ালের মধ্যে, তাহলে ইনশাল্লাহ একটা সিট পাবে এই আশা রাখতে পারো। এবং তোমাদের এখন দেখো, তোমাদের এখন যেহেতু সামনে পরীক্ষা হচ্ছে হাজী দানেশ, সামনে তোমাদের হাজী দানেশ পরীক্ষা, দেন পরীক্ষা হচ্ছে কুমিল্লা, দেন পরীক্ষা হচ্ছে কুমিল্লা। তোমরা যারা চান্স পাচ্ছ না যে ভাই আমার ঢাবিতে হয় নাই, রাজশাহীতে হয় নাই, জগন্নাথে হয় নাই, জাহাঙ্গীরনগরে হয় নাই, চট্টগ্রামে হয় নাই, কতগুলো ভাই পরীক্ষা দিয়েছে দিয়ে ফেলেছি অলরেডি, আমরা সেভেন্টি পার্সেন্ট পরীক্ষা শেষ করে ফেলেছি, সেভেন্টি পার্সেন্ট প্লাস, কিন্তু আমাদের কোথাও চান্স হয় নাই। পড়াশোনা তো করেছি, পড়াশোনা পর্যাপ্ত পরিমাণে করেছি, কিন্তু পড়াশোনা হয়তো বা গুছিয়ে উঠতে পারিনি, পরীক্ষা হলে যে প্রশ্ন কমন পাচ্ছি না, প্রশ্নের প্যাটার্ন কমন আসতেছে না, মাথা কাজ করতেছে না, এরকম হয়ে যাচ্ছে, তাই না? তো তোমাদের এখন যেটা ভালো উপদেশ থাকবে ভাই, মাথাটা ঠান্ডা রাখো এবং হাজী দানেশ কুমিল্লা পরীক্ষাটা শেষ করো, যেহেতু তোমাদের টাইম নেই, এখানে টাইম একদমই কম। কিন্তু এই দুইটা পরীক্ষা শেষ করার পরে তোমাদের নেক্সট টার্গেট একদম মানে ভালোভাবে টার্গেট নেওয়া উচিত হচ্ছে গুচ্ছ, কারণ গুচ্ছ হচ্ছে একটা হিউজ পরিমাণ সিটের এখানে খেলা রয়েছে, অনেকগুলো ভাইয়া সিট রয়েছে প্রত্যেকটা ইউনিটের জন্য, যার কারণে তুমি যদি ভালো রকমের প্রিপারেশন নিতে পারো এবং যারা চান্স পেয়েছে বা যারা ভালো পড়াশোনা করেছে তারা কিন্তু অলরেডি চান্স পেয়ে গিয়েছে ভাইয়া, তারা গুচ্ছতে পরীক্ষা দিতে পারে কিন্তু ভর্তি কিন্তু হবে না। কেউ ঢাবিতে চান্স পেয়ে হয়তো বা গুচ্ছে আসবে না, যারা ভালো সাবজেক্ট পাবে হয়তো বা একটু কম ডিমান্ডেবল সাবজেক্ট পেলে সে অন্য ভার্সিটি যেতে পারে, কিন্তু ঢাবি পেলে সাধারণত গুচ্ছতে আসে না, কিছু কিছু ছাত্র চলে আসে। তো সেখানে তুমি যদি ধরো গুচ্ছতে যেহেতু অনেকগুলো সিট রয়েছে, যার কারণে তুমি যেখানে একটা গুছায় প্রিপারেশন নিতে পারো, একটা গুছানো প্রিপারেশন হতে হবে ভাইয়া, গুছানো প্রিপারেশন, ঠিক আছে? একটা গুছানো যদি প্রিপারেশন নিতে পারো তাহলে গুচ্ছতে ইনশাল্লাহ তোমার একটা সিট তুমি কনফার্ম করতে পারবে। এবং যে পরিশ্রমটা তুমি করে যাচ্ছ, যে পরিশ্রমটা তুমি করে যাচ্ছ, যে এতগুলো পরীক্ষা দিচ্ছ বাসা থেকে মে বা যে মেসে থাকো যেখানেই থাকো সেখান থেকে ভার্সিটিতে যে পরীক্ষা দিয়ে আসছো, এত এত পরিশ্রম করতেছো ভাই, পরিশ্রমটাকে জাস্ট দেড়টা মাস করা যায় না, জাস্ট দেড়টা মাস, এই দেড় মাস যদি তুমি পরিশ্রম করো তাহলে এই যে তুমি চার পাঁচ মাস পরিশ্রম করলে এই পরিশ্রম কিন্তু বৃথা যাবে না। আর তুমি যখন হাল ছেড়ে দাও তাহলে বিগত যে পাঁচ মাসের পরিশ্রম প্লাস এই দেড় মাসের পরিশ্রম প্লাস তুমি যে বারো বছর স্টাডি করেছো ইন্টার পর্যন্ত, এগুলোকে মানুষ আর ভ্যালু করবে না, ঠিক আছে? যার কারণে তুমি চার বছর কোথায় পড়বা সেটা সম্পূর্ণ তোমার নিজের ডিসিশন এবং তোমার পরিশ্রমের উপর নির্ভর করবে। কিন্তু চার বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও।
তুমি নিজে কি করতে চাও সেটা কিন্তু নির্ভর করবে তোমার এই এফোর্ট দেওয়ার উপরে, ঠিক আছে? সবাই যে পাবলিকে চান্স পাবে এরকম তো না, সবাই যে পাবলিকে চান্স পাবে এরকম, সবাই তো পাবলিকে চান্স পাবে না। পাবলিক ভার্সিটির কয়টা সিট রয়েছে বাংলাদেশে, কিন্তু স্টুডেন্ট তো হিউজ, তার চেয়ে কয়েক গুণ স্টুডেন্ট বেশি রয়েছে, ঠিক আছে? তো সবাই তো পাবলিকে চান্স পাবে না। যারা ন্যাশনালে পড়তেছে, প্রাইভেটে পড়তেছে, অনেকে পড়াশোনাই করতেছে, অনার্স উঠে পড়াশোনা ছেড়ে দিছে, তাদেরকে জীবন চলে না। তুমি অনেককেই দেখতে পারবে যে পড়াশোনা ছেড়ে দিছে কিন্তু সে এখন সফল বিজনেসম্যান। অনেকে আছে প্রাইভেটে পড়তেছে, ন্যাশনালে পড়তেছে, সে একজন বিজনেসম্যান, জব করতেছে, সে মানুষকে জব দিচ্ছে, এরকম আছে। তো তুমি নিজেকে কোথায় দেখতে মানে দেখতে চাও সেটা তোমাকে এখনই ডিসাইড করতে হবে। তার উপর তুমি এই পরিশ্রমটা তোমার নির্ভর করবে যে তুমি পরিশ্রম দিবা, এফোর্ট দিবা কি দিবা না। যদি এফোর্ট দাও ফিডব্যাক অবশ্যই ভালো পাবা, হয়তো বা আজকে পাবা নয়তো বা কালকে পাবা, কিন্তু তুমি ফিডব্যাক পাবা। আর যখনই ছেড়ে দাও তাহলে তো এখানেই শেষ, the end হয়ে যাবে, ঠিক আছে? তো the end করা যাবে না। এবং তোমরা যারা গুচ্ছর জন্য একটা ভালো রকমের প্রিপারেশন নিতে চাও, একটা গুছানো একটা ভাজা ভাজা প্রিপারেশন নিতে চাও, যে ভাই বেসিক থেকে advance solve class, solution class সবকিছু থাকবে, সাজেশন ক্লাস এবং guideline, motivation A to Z চাই আমরা একের ভিতরে সব, এবং খুবই কম মূল্যে। তারা আমাদের এই যে নামটা নাম্বারটা রয়েছে zero one seven two zero eight two eight zero five two, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো। এখন খুবই কম মূল্যে ডিসকাউন্টে জাস্ট এক হাজার বিশ টাকা এখানে ভর্তি চলছে। তোমরা চাইলে এখানে নক করে এডমিশন ডিরেক্ট কথা বলে কিন্তু তোমরা যদি চাও আমাদের সেই ক্লাসগুলো করতে চাও অবশ্যই এখানে নক করে ভর্তি হয়ে যেতে পারো। তো সবার জন্য শুভকামনা, এবং যারা পরীক্ষায় চান্স হচ্ছে না তাদের জন্য বেশি শুভকামনা। তোরা ইনশাল্লাহ জীবনে ভালো কিছু করবি, এবং যারা চান্স পেয়েছো তাদেরকে তো অবশ্যই শুভকামনা। তো সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নতুন ভিডিওতে।